হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। এই শাড়িটা, হ্যাঁ, একটা স্কিন কালারের একটা শাড়ি, যেটা গোল্ডেন কালার না ঠিক, এটা স্কিন কালারই বলতে পারেন, একটু ব্রাউন ব্রাউন কালার। তো এই শাড়িটা হচ্ছে এরকম করে হচ্ছে কাজ করা। হ্যাঁ, এই যে শাড়িটা কিন্তু এরকম করে হচ্ছে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা আর কি। তো এই শাড়িটার এখানেও এরকম কাজ আছে। তো আমি শাড়িটা একটু খুলে দেখাবো, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে শাড়িটা কেমন বা কতটা সুন্দর। হ্যাঁ, আমি শাড়িগুলো যখন তৈরি হয়ে আসে আমার নিজেরই হচ্ছে খুলে খুলে আমি দেখি যে শাড়িগুলো আসলে কতটা সুন্দর লাগে বা কতটা মানে দেখতে মানে পরার পর তো আলাদা সৌন্দর্য তো ফুটেই ওঠে, আর এমনি দেখতেও কতটা সুন্দর লাগে সেটা আমার খুব দেখতে ইচ্ছা করে। এই জন্য আমি প্রতিটা শাড়ি খুলে খুলে দেখেন এই হচ্ছে এটা কিন্তু পাড়ের কাজটা, ঠিক আছে, পাড়ের কাজটা, এই হচ্ছে আঁচলের কাজটা। দেখেন আঁচলের কাজটা খুব নিখুঁত করে করা, দেখেন এরকম করে হচ্ছে কাজ করা, 3D টাইপের ফ্লাওয়ার করা। তো এই হচ্ছে শাড়িটা। আমি শাড়িটা একটু খুলে দেখাই, পুরো শাড়িটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা দেখে কিন্তু আপনারা একটা কমেন্টস করবেন শাড়িগুলো আসলে কেমন। তো দেখেন এটা কিন্তু ব্লাউজের অংশটা, ঠিক আছে, এটা কিন্তু ব্লাউজের হচ্ছে হাতার অংশটা, এখানে কিন্তু এরকম করে হচ্ছে ওয়ার্ক করা ব্লাউজের। তো এটা হচ্ছে ব্লাউজের অংশটা। এবং আমি শাড়িটা আপনাদেরকে এখন পুরো শাড়িটা হচ্ছে দেখাই দিব। তো শাড়িটা কিন্তু হচ্ছে এইটা আসবে হচ্ছে কুচির অংশে, ঠিক আছে, এখানে আসবে হচ্ছে এরকম করে সিকোয়েন্সের কাজ করে, এরকম 3D ফ্লাওয়ারের মতো করা। এটা কিন্তু আসবে কুচিতে, ঠিক আছে, এই হচ্ছে এটা কিন্তু কুচিতে আসবে, এই শাড়িটা এরকম করে কুচিতে আসবে। হ্যাঁ, তো শাড়িটা এরকম আসবে। এটা কিন্তু একটু দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু এরকম একদম স্কিন কালারের মতো করে করা। তো এই হচ্ছে শাড়িটা এখান থেকে ফুল ওয়ার্ক করা, যেটা আপনাদের হচ্ছে আঁচল পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। এই দেখেন এখানে এটা হচ্ছে সামনে পড়বে। আমি মানে গায়ের সাথে লেগে দেখাচ্ছি শাড়িটা আসলে কতটা সুন্দর। এই হচ্ছে এটা কিন্তু আঁচলের অংশটা দেখেন খুব সুন্দর করে। এখানে টার্সেল হবে না, কারণ এখানে হচ্ছে আমরা কাট অফ করে দিচ্ছি, এই জন্য এটাতে টার্সেল হবে না। তো এই হচ্ছে দেখেন এটা কিন্তু আঁচলের অংশটা, ঠিক আছে, আঁচলের অংশটা। তো এই হচ্ছে আঁচলটা, আমি পরে দেখাচ্ছি শাড়িটা। শাড়িটা আসবে হচ্ছে এরকম করে, ঠিক আছে, শাড়িটা আসবে হচ্ছে এই হচ্ছে শাড়িটা। দেখেন শাড়িটা কি নাইস করে হচ্ছে কাজ করা, দেখেন এত যে পাতলা শাড়ি, এত ঘন কাজ থাকে, এগুলো আসলে বোঝাই যায় না, মানে আপনারা কখনোই এগুলোতে বডি শো করবে না। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজ করা। কাজের ফিনিশিংটা আমি একটু দেখাই দেই, ক্লোজ করে দেখেন কাজের ফিনিশিংটা, এবং এই হচ্ছে কাজের ফিনিশিং। হ্যাঁ, তো এইভাবে আসবে শাড়িটা, শাড়িটা কিন্তু এইটা আসবে এখানে। হ্যাঁ, তো এইটা এভাবে শাড়িটা এখানে আসবে। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, যেটা এই হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা দেখেন, খুব সুন্দর না শাড়িটা? এই কালারের শাড়ি আমার কাছে মনে হয় যেই পরবে, যেই পরবে তাকেই অনেক সুন্দর লাগবে। এগুলোর সাথে আপনারা খুব সুন্দর করে যদি ম্যাচিং করে Jewellery পরতে পারেন, অনেক দারুণ একটা হচ্ছে লুক দিবে। আর তো বাকিটা কথাই নাই, যে প্রোগ্রামে যাবেন অবশ্যই আপনাদেরকে অনেক ভালো দেখাবে। তো এই হচ্ছে শাড়িটা। এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ইনবক্স করে দিয়েন, আমরা ইনবক্সে আরও ডিটেল বলবো যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন দরকার হয়। হ্যাঁ, তো এগুলো 100% একদম সফুরা মসলিনের মধ্যে করা শাড়িগুলো দেখেন, শাড়ির কাজের ফিনিশিং যে কি অদ্ভুত সুন্দর। হ্যাঁ, প্রতিটা শাড়ি আমার কাছে মাঝে মাঝে মনে হয় প্রতিটা শাড়ি পরে পরে ছবি তুলি। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা। তো সবাই হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে তারপরে আপনারা অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।